Welcome back to TG's Life. বন্ধুরা, আজকে তোমাদের একটি মন্দির সম্পর্কে জানাবো, কিন্তু সেই মন্দির সম্পর্কে বলার আগে তোমাদের মন্দিরটি দেখাচ্ছি। মন্দিরটি তোমাদের দেখে কেমন লাগলো তা তোমরা অবশ্যই জানাবে। বন্ধুরা, এতক্ষণ তোমাদের যে মন্দিরটি দেখালাম এটি মা Annapurna র নবনির্মিত মন্দির, যা আসানসোলের মহিশিলাতে অবস্থিত। আর মন্দিরটি দেখতে খুবই সুন্দর, আশা করছি তোমাদেরও তা দেখে খুব ভালো লেগেছে। মন্দির উদ্ঘাটনের জন্য এসেছিলেন আসানসোল রামকৃষ্ণ মিশনের মহারাজ এবং পশ্চিমবঙ্গের আইনমন্ত্রী মলয় ঘটক। শিল্পী সুশান্ত রায় তাকে স্বাগত জানিয়েছিলেন। মন্দিরের দ্বার উদ্ঘাটনের পূর্বে মন্ত্রী মলয় ঘটকের মুখে শিল্পী শ্রী সুশান্ত রায়ের ভূয়সী প্রশংসা শোনা গেল। আর এইদিকে মহারাজের শান্তি বাণী পাঠের মধ্যে দিয়ে শুরু হয়েছিল মন্দিরের দ্বার উদ্ঘাটনের কাজ। এরপর রামকৃষ্ণ মিশনের মহারাজ এবং আইনমন্ত্রী মলয় ঘটকের হাত দিয়ে উদ্ঘাটিত হলো নবনির্মিত মা Annapurna র মন্দির। এই মন্দির এর আগেও বললাম আসানসোলের মহিশিলা কলোনিতে নবনির্মিত হয়েছে। খুবই সুন্দর মন্দিরটি। এই দ্বার উদ্ঘাটনের সময় মন্দিরের সামনে এতটাই ভিড় ছিল যে সেই সময়কার ভিডিও করতে পারিনি, তবে তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো যে মা Annapurna র স্বরূপ কীরকম হয়েছে। এখানে প্রথম পুজোর আরতি হলো, আর এবার তোমাদেরকে দেখাতে চলেছি মা Annapurna র রূপ।
বন্ধুরা, এই হচ্ছে মন্দিরের ভিতরে থাকা মা Annapurna র মূর্তি, যেখানে সাথে রয়েছেন শিবশঙ্কর। আর মন্দিরে উঠে তোমাদের আমি দেখাই মন্দিরের ভিতরের অংশ। tarapith মন্দিরের আদলেই বলতে গেলে এই মন্দিরের গঠনটি খুবই সুন্দর দেখতে। আর মন্দিরের ভিতরে জাঁকজমকপূর্ণ এই মুহূর্তে তেমন কিছু না, তবে অবশ্যই প্রদীপ, ঘন্টা, পুজোর সামগ্রী যা যা থাকার তা অবশ্যই আছে। আর প্রতিদিন এই মন্দিরে নিত্য পূজা শুরু হয়ে গেছে, তার সাথে মায়ের ভোগ নিবেদনও। তো যারা যারা আসানসোলের কাছে আছো বা আসানসোলের আশেপাশে আছো, তারা অবশ্যই একবার দেখে যেও, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর এই ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানিও।